ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। ঝাড়খণ্ড যে TET নিচ্ছে সেইটার Subject Combination কী হবে সেইটা নিয়ে অনেকে প্রশ্ন করেছিলে, তার বেসিসে কিন্তু আমি সাবজেক্ট কম্বিনেশনের একটা ভিডিও বানিয়েছিলাম। এইবার তার নিচে অনেকে কমেন্ট করেছো যে Subject Combination নাকি আর লাগবে না নতুন নিয়ম অনুযায়ী। এবার দেখো, অফিসিয়াল যে নোটিফিকেশনটা সেইটা কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়েছি। ঝাড়খণ্ড একাডেমিক কাউন্সিলের অফিসিয়াল ওয়েবসাইটে যে নোটিফিকেশন সেইখান থেকে ডাউনলোড করে কিন্তু পড়ে নিয়ে আমি সাবজেক্ট কম্বিনেশনটা তোমাদের বলেছিলাম যে কোথায় কি Subject Combination. এবার ওই নোটিফিকেশনটা তোমরা যদি দেখো তাহলে 19-এর নিয়ম, 21-এর নিয়ম, 22-এর নিয়ম, 23-এর নিয়ম এরকম করে একটু জগা খিচুড়ি করে দেওয়া আছে। এইবার দেখো, ঝাড়খণ্ড সম্পর্কে আমরা খুব বেশি জানি না, অফিসিয়ালি নোটিফিকেশনে যা বলা থাকবে আমরা তো সেইভাবেই বলবো। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোথাও কিন্তু একটু ভুল হতে পারে, তো সেইটা কিন্তু আমি কারেক্ট করে নিচ্ছি। যদি Subject Combination না থাকে খুব ভালো কথা, সবাই দিতে পারবে। এইখানে কেন বলছি, ঝাড়খণ্ড থেকে একজন কমেন্ট করেছে। দেখো, আমরা পশ্চিমবঙ্গের বিষয়ে অনেক বেশি জানি, কিন্তু ঝাড়খণ্ডের বিষয়ে তো খুব চর্চা করি না, অতএব আমরা সেইখানকার এডুকেশন সিস্টেম বা কীরকম কী চলছে সেই সম্পর্কে আমরা কিন্তু জানি না। সেখানেও কিন্তু দীর্ঘদিন শিক্ষক নিয়োগ হয়নি। তো এই যে দেখো, একটা ভাই কমেন্ট করেছে, এটা পুরনো 22-এ মানে বানিয়েছিল নিয়মটা, আন্দোলনের পর বাদ দিয়েছে। অর্থাৎ 22-এ এই নিয়মটা, যেই সাবজেক্ট কম্বিনেশনের কথা আমি বলেছি সেইটা নাকি 22-এর নিয়ম, সেইটা কিন্তু আন্দোলনের ফলে বাদ দিয়েছে, কারণ ওইভাবে করলে অনেকেই বাদ চলে যাচ্ছে। তো এখন TET-এ কোনো Subject Combination নেই, অর্থাৎ শুধু গ্র্যাজুয়েশন হলেই কিন্তু তুমি আর 50% থাকলেই দিতে পারবে। তো এইখানে যে আমার বাড়ি ঝাড়খণ্ড, তুমি দেখো লিখেছে, তো ঝাড়খণ্ড থেকে যদি বলে থাকে তাহলে নিশ্চয়ই সে জানে বিষয়টা, সত্যিই বলছে। তো এইটা একটু তোমরা ক্রস চেক করে নিও। আমি নোটিফিকেশনটাও টেলিগ্রামে দিয়ে দিচ্ছি, লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তোমরা গিয়ে দেখো। এবং আমি পরবর্তীতে এই ভিডিওটা তাহলে ক্লোজ করে দেবো যদি Subject Combination না থাকে। তোমরা একটু আমাকে মানে কেউ যদি জানো বিষয়টা খুব ভালো করে নিশ্চয়ই কমেন্ট করে জানাও। এবং আরও একাধিক কমেন্ট আছে, তোমরা দেখো। এই যে দাদা আপনি যে সাবজেক্ট কম্বিনেশনটা বলেছেন ওটা আগের নিয়ম ছিল, তার মানে এই যে এই বিষয়টা কিন্তু একটু ধোঁয়াশার মধ্যে রয়েছে যে নতুন তাহলে নিয়মে কি Subject Combination পুরো নেই, সম্ভবত তাহলে তাই নেই, যেহেতু ঝাড়খণ্ডের লোক বলছে এবং একাধিকজন এরকম কমেন্ট করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা একটু ক্রস চেক করে নিও। এবং আমরা দেখো Jharkhand TET সম্পর্কে যদি জানতে চাই তাহলে আমরা সবার আগে কোথায় যাব? অফিসিয়াল ওয়েবসাইটে যাব, সেইখানে যে নোটিফিকেশনটা রয়েছে সেইটার উপর বেস করেই কথা বলবো। তো আমি যে সাবজেক্ট কম্বিনেশনটার কথা বলেছি তোমরা দেখবে ওইখানে কিন্তু লেখা আছে 19-এর নিয়ম অনুযায়ী এই Subject Combination, বা পরবর্তীতেও দেখবে মানে একাধিক সালের নিয়মগুলো লেখা আছে। তো প্লিজ তোমরা একটু ক্রস চেক করে নিও। আমি যে ঝাড়খণ্ডের বিষয়ে খুব বেশি জানি এরকমটা নয়, কারণ ঝাড়খণ্ড নিয়ে আমরা চর্চা করি না। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু কোথাও মানে ভুল হতে পারে, তো সেইটা কিন্তু আমি কারেক্ট করে নিলাম। তোমরা একটু ক্রস চেক করে নিও এবং কেউ যদি জানো তাহলে মানে কমেন্ট করে নিশ্চয়ই জানাও, অথবা যে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেইখানেও কিন্তু তোমরা যুক্ত হতে পারো এবং আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি এবং সেখান থেকে আমাকে কিন্তু মেসেজ করতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে? তো প্লিজ তোমরা একটু শেয়ার করে দিও এই ইনফরমেশনটা যে Subject Combination লাগছে না, প্রত্যেকেই কিন্তু দিতে পারছে। এই ভাইয়ের কথা যদি সত্যি হয়। এইবার দেখো পুরো নোটিফিকেশনটা, আমি হিন্দিও যে খুব অনেক ভালো বুঝি এবং মানে ওইখানে দেখবে খুব স্পষ্ট করে সব কিছু লেখা নেই, যেরকম এজের ব্যাপারটা 21 বছর মানে থেকে মানে সরকারি নিয়মের ঊর্ধ্বসীমা অনুযায়ী সে আবেদন করতে পারবে। এবার ওইখানে কিন্তু পরিষ্কার করে বলা নেই 37 বছর কি 40 বছর, এবং 7 বছরের ছাড় পাবে বলা হয়েছে। তো এই যে নিয়মগুলো পুরোপুরি ক্লিয়ার নয়, তো এগুলো নিয়ে কিন্তু আমাদের মধ্যে কিন্তু সমস্যা হয় যে ক্লিয়ার করে আমরা বুঝে উঠতে পারি না, ওখানে মেনশন থাকে না। তো এবার সেক্ষেত্রে এই সমস্যাটা হতে পারে। তো তোমরা একটু প্লিজ ক্রস চেক করে নিও, ঠিক আছে? এইটা জানানোর ছিল তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।